আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামের অন্যতম একটি গুরুত্বপূর্ণ ইবাদত হচ্ছে কোরবানি। এটি ইসলামের মৌলিক ইবাদতের অন্তর্ভুক্ত। প্রত্যেক সামর্থ্যবান পুরুষ ও নারীর উপর কোরবানি করা ওয়াজিব। আল্লাহ তাআলা ও তার রাসূলের শর্তহীন আনুগত্য, ত্যাগ ও বিসর্জনের শিক্ষাও রয়েছে কোরবানির মধ্যে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন, আপনি আপনার রবের উদ্দেশ্যে নামাজ পড়ুন এবং কোরবানি করুন। অন্য আয়াতের মধ্যে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হয়েছে, হে রাসূল, আপনি বলুন, আপনার নামাজ, আপনার কোরবানি, আপনার জীবন, আপনার মরণ রব্বুল আলামিনের জন্য উৎসর্গিত। আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে কোরবানি করা পশুর মাংস ভাগ করার একটি নির্দিষ্ট নিয়ম রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরবানির গোশতের এক ভাগ নিজের পরিবারকে খাওয়াতেন, এক ভাগ গরিব প্রতিবেশীদেরকে বন্টন করে দিতেন এবং এক ভাগ গরিব মিসকিনদের বন্টন করে দিতেন। হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরবানির গোশতকে তিন ভাগ করে এক ভাগ নিজে খেতেন, এক ভাগ যাকে ইচ্ছা তাকে দিতেন এবং এক ভাগ গরিব মিসকিনদেরকে বন্টন করে দিতেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম কোরবানির গোশত তিন ভাগে ভাগ করা হয়। আসলে কোরবানি করা হচ্ছে আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য। আল্লাহ তাআলা বলেন, তোমাদের রক্ত মাংস আমার কাছে পৌঁছে না, আমার কাছে পৌঁছে তোমাদের অন্তরের তাকওয়া, তোমাদের নিয়ত। তোমাদের নিয়ত যদি ঠিক থাকে তাহলে আমি আল্লাহ তোমাদের কোরবানিকে কবুল করে নিব। বর্তমানে যে প্রথা শুরু হয়েছে আসলে খুব দুঃখজনক। কোরবানির মাংস যারা পাওয়ার অধিকার তাদেরকে আজ কোরবানির মাংস দেওয়া হয় না। বিশেষ করে ফ্রিজ বাহির হয়ে যেই যুগ, ফ্রিজের যুগ, কোরবানি করে ঠিক মানুষ, কিন্তু কোরবানি করে তার যে মাংসগুলা রয়েছে সব ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দেয়। আসলে আমাদের একটা সুবর্ণ সুযোগ, কোরবানির মাংস আমরা যে ভক্ষণ করতে পারি, আমরা যে খেতে পারি, এটা আমাদের সুবর্ণ সুযোগ। কারণ আগেকার যুগে অন্যান্য নবী করিম নবী রসুলদের যুগে যারা কোরবানি করত তারা কোরবানির বস্তু, কোরবানির জিনিস পাহাড়ের মধ্যে নিয়ে রাখত এবং যার কোরবানি কবুল হতো একটি আগুন এসে সেই কোরবানির বস্তুগুলো জ্বালিয়ে ছাই করে দিত। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপর রহম করেছেন, আমরা কোরবানির মাংস, কোরবানির বস্তু আমরা খেতে পারি। এতএব আমরা সবাই বন্টন করে দিব। এমন মানুষও আছে পুরা বৎসর চলে যায় কিন্তু তারা সামান্য গরুর গুস্ত খাওয়ার তৌফিকও হয় না। আমরা তাদের প্রতি খেয়াল রাখব। আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানির মাংস, কোরবানির গুস্ত আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাতলে দেওয়া নিয়ম অনুযায়ী সব সময় আমরা অনুসরণ করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মোতাবিক কোরবানি করার এবং কোরবানির গুস্ত বন্টন করার তৌফিক দান করেন। আমিন।